বন্ধুরা, প্রথমেই বলে রাখি, এই গল্পটি শীর্ষ কোটিপতি রায়ানের জীবনে ঘটে যাওয়া এক মর্মান্তিক ঘটনা, যে ঘটনা শুনলে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে এবং ভাবতে বাধ্য করবে জীবনের প্রতিটা পদক্ষেপে আমরা কতটা অনিশ্চিত ভবিষ্যতের দিকে হেঁটে চলেছি। কে জানত যে মানুষটা একদিন হাজার হাজার কোটি টাকার মালিক ছিল, বিলাসবহুল প্রাসাদে ঘুমাতো আর ব্যক্তিগত জেট বিমানে বিশ্বজুড়ে ঘুরে বেড়াতো, সেই মানুষটাই আজ ফুটপাতের এক কোণে ছেঁড়া চট জড়িয়ে শুয়ে থাকে, অনাহারে দিন কাটায় আর ক্ষুধার জ্বালায় ডাস্টবিনের খাবার খোঁজে। এটা শুধু একটা গল্প নয়, এটা ক্ষমতার চূড়া থেকে হঠাৎ করে আঁধারের অতল গহ্বরে পড়ে যাওয়ার এক শ্বাসরুদ্ধকর কাহিনী, যা আপনাকে জীবনের চরম বাস্তবতা সম্পর্কে এক নতুন ধারণা দেবে। রায়ানের জীবনটা শুরু থেকেই ছিল এক রূপকথার মতো। তার বাবা ছিলেন একজন সাধারণ ফ্যাক্টরি শ্রমিক আর মা ছিলেন গৃহিণী। দারিদ্র্যের কষাঘাতে জর্জরিত এক পরিবারে জন্ম নিয়েও রায়ানের চোখে ছিল আকাশ ছোঁয়ার স্বপ্ন। ছোটবেলা থেকেই সে ছিল প্রচণ্ড মেধাবী এবং পরিশ্রমী। তার স্কুলের শিক্ষকরা বলতেন, রায়ানের মেধা যে কোনো বিশ্ববিদ্যালয়ের সেরা ছাত্রকেও হার মানাতে পারে। কিন্তু আর্থিক সংকটের কারণে তার উচ্চশিক্ষা প্রায় অসম্ভব মনে হচ্ছিল। ঠিক সেই সময় এক অলৌকিক ঘটনা যেন তার জীবনে আশীর্বাদ হয়ে এলো। সে একটি জাতীয় বিজ্ঞান প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করে আর পুরস্কার হিসেবে পেল সম্পূর্ণ স্কলারশিপে বিশ্বের সেরা বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ। এটা ছিল তার জীবনের প্রথম মোড়, যেখান থেকে তার সাফল্যের সিঁড়ি তৈরি হওয়া শুরু হলো। বিশ্ববিদ্যালয়ে রায়ান তার মেধার ঝলক দেখে সবাইকে চমকে দিল। সে কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা শুরু করে এবং মাত্র তিন বছরের মধ্যে স্নাতক ডিগ্রি অর্জন করে ফেলে, যেখানে অন্যদের পাঁচ বছর লাগত। তার গবেষণাপত্রগুলো এতটাই যুগান্তকারী ছিল যে বিশ্বের বড় বড় টেক কোম্পানিগুলো তাকে লুফে নিতে চাইল। কিন্তু রায়ান তাদের প্রস্তাব প্রত্যাখ্যান করল, কারণ তার মনে ছিল অন্য স্বপ্ন। সে নিজের কিছু করতে চেয়েছিল। সে জানত, চাকরি করে সে হয়তো ভালো জীবন পাবে, কিন্তু বিশ্বকে পরিবর্তন করার মতো সুযোগ পাবে না। এই উচ্চাকাঙ্ক্ষা তাকে এক নতুন পথে নিয়ে গেল। বিশ্ববিদ্যালয় থেকে পাশ করার পর রায়ান তার কয়েকজন বন্ধুর সাথে মিলে একটি ছোট স্টার্টআপ কোম্পানি শুরু করে। তাদের লক্ষ্য ছিল এমন একটি সফটওয়্যার তৈরি করা যা মানুষের দৈনন্দিন জীবনকে আরও সহজ করে তুলবে। প্রথম কয়েক বছর তাদের সংগ্রাম ছিল অবর্ণনীয়। দিনের পর দিন তারা না খেয়ে কাজ করেছে, রাতে অফিসের মেঝেতে ঘুমিয়েছে, এমনকি নিজেদের পকেট থেকে টাকা খরচ করে কোম্পানির খরচ চালিয়েছে। তাদের পরিবার এবং বন্ধুরা তাদের এই পাগলামিকে সমর্থন করতে রাজি ছিল না। সবাই বলতো এটা শুধুই সময়ের অপচয়। কিন্তু রায়ান এবং তার বন্ধুরা হার মানার পাত্র ছিল না। তাদের চোখে ছিল এক অদম্য জেদ, যা তাদের সমস্ত প্রতিকূলতা মোকাবেলা করতে সাহায্য করেছিল।
অবশেষে তাদের কঠোর পরিশ্রম ফল দিতে শুরু করল। তাদের তৈরি করা সফটওয়্যারটি বাজারে আসার সাথে সাথেই অভাবনীয় সাফল্য পেল। এটি এতই কার্যকরী এবং ব্যবহারকারী বান্ধব ছিল যে অল্প সময়ের মধ্যে কোটি কোটি মানুষ এটি ব্যবহার করা শুরু করল। তাদের কোম্পানি রাতারাতি সাফল্যের শিখরে পৌঁছে গেল। রায়ান যে একদিন দুবেলা খেতে পেত না, সেই রায়ান এখন শত শত কোটি টাকার মালিক। তার জীবন সম্পূর্ণ বদলে গেল। সে বিশ্বের অন্যতম কনিষ্ঠ বিলিয়নিয়ার হিসেবে পরিচিতি লাভ করল। তার নাম এখন আর শুধু একটি নাম নয়, এটি একটি সাফল্যের প্রতিশব্দ হয়ে উঠল। এরপরের কয়েক বছর রায়ানের জীবন ছিল এক স্বপ্নের মতো। সে বিশ্বের সবচেয়ে বিলাসবহুল বাড়ি কিনল, ব্যক্তিগত জেট বিমানে বিশ্বের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ঘুরে বেড়াত। তার গ্যারেজে ছিল শত শত কোটি টাকার গাড়ি আর তার ব্যাংক অ্যাকাউন্টে ছিল অগণিত অর্থ। সে দান ধ্যান করল, স্কুল হাসপাতাল তৈরি করল, গরিব শিক্ষার্থীদের উচ্চশিক্ষার ব্যবস্থা করল। সে মনে করত তার এই সফলতার কিছুটা হলেও সমাজের প্রতি তার দায়িত্ব আছে। সে ছিল একজন সত্যিকারের জনদরদি, যাকে সবাই ভালোবাসত এবং সম্মান করত। তার জীবন দেখে মনে হতো সাফল্যের চূড়ান্ত শিখরে পৌঁছানোর জন্য এর চেয়ে ভালো কোনো উদাহরণ আর হতে পারে না। কিন্তু এই সাফল্যের আড়ালে এক কালো মেঘ যে ধীরে ধীরে ঘনীভূত হচ্ছিল, তা রায়ান ঘুণাক্ষরেও টের পায়নি। তার জীবনের সবচেয়ে বড় ভুলটি ছিল অতিরিক্ত বিশ্বাস। সে তার সবচেয়ে কাছের বন্ধু এবং বিজনেস পার্টনার মার্ক, যাকে সে নিজের ভাইয়ের মতো ভালোবাসত, তাকে অন্ধভাবে বিশ্বাস করত। মার্ক ছিল কোম্পানির সিএফও এবং রায়ানের অবর্তমানে সমস্ত আর্থিক লেনদেন সেই দেখত। রায়ান তার উপর এতটাই ভরসা করত যে কোম্পানির কোনো আর্থিক বিষয়ে সে মাথা ঘামাত না। সে মনে করত মার্ক যখন আছে তখন কোনো সমস্যা হতে পারে না। এই আত্মবিশ্বাসই তার কাল হয়ে দাঁড়ালো। একদিন সকালে রায়ান তার অফিসে বসার সাথে সাথেই তার ব্যক্তিগত সহকারী এসে বলল, স্যার, আমাদের কোম্পানির ব্যাংক অ্যাকাউন্ট থেকে প্রচুর পরিমাণে টাকা গায়েব হয়ে গেছে, মনে হচ্ছে কেউ চুরি করেছে। এই কথা শুনে রায়ান আকাশ থেকে পড়ল। সে বিশ্বাস করতে পারছিল না যে তার নিজের কোম্পানি থেকে টাকা চুরি হতে পারে। সে তৎক্ষণাৎ মার্ককে ডাকল এবং ঘটনাটি সম্পর্কে জানতে চাইল। মার্ক তখন নির্বিকার মুখে বলল, রায়ান, আমি দুঃখিত, আমি নিজেই কিছু বড় আর্থিক বিনিয়োগে লস করেছি। আমি ভেবেছিলাম এই বিনিয়োগগুলো আমাদের কোম্পানির জন্য বড় মুনাফা আনবে, কিন্তু দুর্ভাগ্যবশত সব ভুল হয়ে গেছে। মার্কের কথা শুনে রায়ানের পায়ের তলা থেকে মাটি সরে গেল। সে বিশ্বাস করতে পারছিল না যে তার সবচেয়ে কাছের বন্ধু তাকে এভাবে ঠকাতে পারে। কিন্তু মার্কের চোখে কোনো অনুশোচনা ছিল না। সে শুধু বলল, আমি যা করেছি কোম্পানির ভালোর জন্যই করেছি, কিন্তু ভাগ্যের চক্করে সব ভুল হয়ে গেছে। রায়ান বুঝতে পারল মার্ক তাকে মিথ্যে বলছে। সে তৎক্ষণাৎ একটি অডিট টিম নিয়োগ করল এবং তাদের কোম্পানির সমস্ত আর্থিক লেনদেন খতিয়ে দেখতে বলল।
অডিটে যা বেরিয়ে এলো তা ছিল আরও ভয়ঙ্কর। অডিট রিপোর্টে দেখা গেল, মার্ক গত কয়েক বছর ধরে কোম্পানির অর্থ আত্মসাৎ করে আসছে। সে বিভিন্ন ভুয়া কোম্পানি তৈরি করে তাদের নামে বিল বানিয়ে কোম্পানির টাকা নিজের অ্যাকাউন্টে সরিয়ে নিয়েছে। এমনকি সে রায়ানের স্বাক্ষর জাল করে শত শত কোটি টাকার লোন নিয়েছে এবং সেই টাকাও আত্মসাৎ করেছে। মার্কের এই জালিয়াতির পরিমাণ ছিল প্রায় পাঁচশো মিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় চার হাজার কোটি টাকারও বেশি। এই খবর শুনে রায়ান ভেঙে পড়ল। তার চোখের সামনে তার স্বপ্নের কোম্পানি, তার সারা জীবনের পরিশ্রমের ফল মুহূর্তের মধ্যে ধূলিসাৎ হয়ে গেল। রায়ান তৎক্ষণাৎ মার্কের বিরুদ্ধে মামলা করল, কিন্তু মার্ক এতটাই চালাক ছিল যে সে সমস্ত প্রমাণ এমনভাবে লোপপাত করে দিয়েছিল যে তাকে আইনগত শাস্তি দেওয়া প্রায় অসম্ভব হয়ে পড়ল। তাছাড়া মার্কের হাতে ছিল রায়ানের সমস্ত গোপন তথ্য, যা সে ব্ল্যাকমেল করার জন্য ব্যবহার করত। রায়ানের সুনাম, তার দীর্ঘদিনের অর্জিত সম্মান, সবকিছুই এখন ঝুঁকির মুখে। একদিকে কোম্পানির আর্থিক সংকট, অন্যদিকে মার্কের ব্ল্যাকমেল, সব মিলিয়ে রায়ানের জীবন এক দুঃস্বপ্নে পরিণত হলো। এদিকে কোম্পানির আর্থিক অবস্থা খারাপ হতে শুরু করায় শেয়ার বাজারে তাদের শেয়ারের দাম দ্রুত কমতে শুরু করলো। বিনিয়োগকারীরা তাদের টাকা তুলে নিতে শুরু করলো আর কোম্পানির কর্মীরা চাকরি হারাতে লাগলো। রায়ানের চোখের সামনে তার স্বপ্নগুলো একে একে ভেঙে যেতে লাগলো। সে চেষ্টা করলো সবকিছু ঠিক করার, কিন্তু কোনো লাভ হলো না। কোম্পানির ঋণ এত বেশি হয়ে গেছিল যে দেউলিয়া ঘোষণা ছাড়া আর কোনো উপায় ছিল না। রায়ান নিজের সমস্ত সম্পত্তি বিক্রি করে কোম্পানির ঋণ শোধ করার চেষ্টা করলো। সে তার বিলাসবহুল বাড়ি, গাড়ি, ব্যক্তিগত জেট বিমান, এমনকি তার ব্যক্তিগত ব্যাংক অ্যাকাউন্টের সমস্ত টাকাও বিক্রি করে দিল, কিন্তু তাতেও সব ঋণ শোধ হলো না। সে এক রাতের মধ্যে বিলিয়নিয়ার থেকে ফকির হয়ে গেল। তার হাতে আর কিছুই রইল না। তার সমস্ত বন্ধু, আত্মীয় স্বজন তাকে ছেড়ে গেল। কেউ তাকে সাহায্য করতে রাজি ছিল না। সবাই তাকে একজন ব্যর্থ মানুষ হিসেবে দেখত, যে নিজের কোম্পানিকে বাঁচাতে পারেনি। এই সময় রায়ান চরম হতাশাগ্রস্ত হয়ে পড়ল। সে দিনের পর দিন খাওয়া ঘুম ছেড়ে দিল। তার মনে শুধু একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, আমার সাথে এমনটা কেন হলো? সে বুঝতে পারছিল না তার জীবনে এত বড় পরিবর্তন কিভাবে এলো। সে নিজের ভুলগুলো নিয়ে ভাবতে শুরু করল। তার সবচেয়ে বড় ভুল ছিল অন্ধবিশ্বাস, যার কারণে সে তার সমস্ত কিছু হারালো। তার এই ঘটনা যেন এক চরম শিক্ষা ছিল, যা তাকে শিখিয়ে দিল যে জীবনে কাউকে অন্ধভাবে বিশ্বাস করা উচিত নয়, এমনকি নিজের সবচেয়ে কাছের বন্ধুকেও নয়। একদিন সকালে রায়ান তার শেষ সম্বল একটি ছোট ফ্ল্যাট থেকেও বিতাড়িত হল। তার কাছে আর কোনো টাকা ছিল না, এমনকি খাবার কেনার মতোও না। সে ফুটপাতে এসে দাঁড়ালো। মাথার ওপরে খোলা আকাশ আর পায়ের নিচে শক্ত সিমেন্টের রাস্তা। তার চোখে তখন কোনো স্বপ্ন ছিল না, ছিল শুধু শূন্যতা। সে বুঝতে পারছিল না এখন সে কি করবে। একসময় যে মানুষটা শত শত কোটি টাকা দান করত, সেই মানুষটা আজ এক মুঠো খাবারের জন্য মানুষের কাছে হাত পাতছে। এই নির্মম বাস্তবতা তাকে আরও ভেঙে দিল। ফুটপাতে রায়ানের জীবন ছিল এক চরম বিভীষিকাময়। দিনের বেলায় ভিক্ষা করত আর রাতে ফুটপাতে কাগজ বা চট জড়িয়ে ঘুমাত।
অনেক সময় ক্ষুধার জ্বালায় ডাস্টবিন থেকে খাবার কুড়িয়ে খেত। তার শরীর রোগা হয়ে গেল, মুখে দাড়ি গোঁফ আর চুলে জট পড়ে গেল। একসময় যে কোটিপতি রায়ানের ছবি ম্যাগাজিন এবং খবরের কাগজের পাতায় শোভা পেত, সেই রায়ানকে এখন কেউ চিনতে পারত না। সে হয়ে গিয়েছিল একজন সাধারণ রাস্তার পাগল। তার মানসিক অবস্থাও খারাপ হয়ে গেল। সে প্রায়ই আপন মনে কথা বলতো, হাসত, কাঁদত। একদিন এক সাংবাদিক রায়ানের এই করুণ অবস্থা দেখে চমকে উঠল। সাংবাদিক রায়ানকে চিনতে পারছিল না, কিন্তু রায়ানের কথা শুনে তার মনে এক সন্দেহ জাগল। রায়ান তার অতীত জীবনের কিছু ঘটনা সম্পর্কে বলতে শুরু করল, যা শুধু কোটিপতি রায়ানই জানত। সাংবাদিক তখন নিশ্চিত হল যে এই পাগল লোকটি একসময় শীর্ষ কোটিপতি রায়ান। সে তৎক্ষণাৎ এই খবরটি নিয়ে একটি প্রতিবেদন তৈরি করল এবং তার খবরের কাগজে প্রকাশ করল। এই খবরটি ছড়িয়ে পড়তেই সারা বিশ্বে তোলপাড় শুরু হলো। মানুষ বিশ্বাস করতে পারছিল না যে এত বড় একজন কোটিপতি ধনী এক রাতের মধ্যে ফুটপাতের পাগলে পরিণত হতে পারে। অনেকে রায়ানের প্রতি সহানুভূতি দেখালো, আবার অনেকে তাকে নিয়ে উপহাসও করল। কিন্তু এই খবরটি রায়ানের জীবনে এক নতুন মোড় আনল। তার পুরনো কিছু কর্মচারী, যারা রায়ানের প্রতি এখনও বিশ্বস্ত ছিল, তারা একত্রিত হল এবং রায়ানকে সাহায্য করার জন্য এগিয়ে এলো। তারা রায়ানকে হাসপাতালে নিয়ে গেল এবং তার চিকিৎসার ব্যবস্থা করল। রায়ানের শারীরিক এবং মানসিক অবস্থার উন্নতি হতে শুরু করল। ডাক্তাররা তাকে কাউন্সেলিং এবং থেরাপি দিতে শুরু করল। ধীরে ধীরে রায়ান তার অতীত জীবনের স্মৃতিগুলো মনে করতে শুরু করল। সে বুঝতে পারছিল যে তাকে আবার নতুন করে বাঁচতে হবে। সে সিদ্ধান্ত নিল সে আবার ঘুরে দাঁড়াবে, সে আবার তার সম্মান ফিরিয়ে আনবে। রায়ান যখন সম্পূর্ণ সুস্থ হয়ে উঠল, তখন তার সেই বিশ্বস্ত কর্মচারীরা তাকে একটি নতুন স্টার্ট আপ কোম্পানি শুরু করার প্রস্তাব দিল। তাদের হাতে কোনো টাকা ছিল না, কিন্তু তাদের ছিল রায়ানের প্রতি বিশ্বাস এবং এক অদম্য জেদ। রায়ান তাদের প্রস্তাব গ্রহণ করল এবং আবার নতুন করে তার স্বপ্ন পূরণের পথে যাত্রা শুরু করল। এবার সে আরও সতর্ক ছিল, আরও অভিজ্ঞ। সে তার পুরনো ভুলগুলো থেকে শিক্ষা নিয়েছিল। তার একটি ছোট অফিস ভাড়া করল এবং আবার নতুন করে কাজ শুরু করল। রায়ান তার মেধা এবং অভিজ্ঞতা কাজে লাগিয়ে একটি নতুন সফটওয়্যার তৈরি করল, যা আগেরটির চেয়ে অনেক বেশি উন্নত এবং কার্যকরী ছিল। প্রথম কয়েক বছর তাদের আবারও সংগ্রাম করতে হলো, কিন্তু এবার তারা হার মানার পাত্র ছিল না। তাদের কঠোর পরিশ্রম এবং রায়ানের দৃঢ় সংকল্প তাদের আবারও সাফল্যের পথে নিয়ে গেল। কিছুদিনের মধ্যেই তাদের নতুন সফটওয়্যারটি বাজারে এলো এবং অভাবনীয় সাফল্য পেল। মানুষ অবাক হয়ে গেল, একজন ফুটপাতের পাগল কিভাবে আবার ঘুরে দাঁড়িয়েছে। রায়ানের গল্পটি এখন শুধু একটি দুঃখের গল্প নয়, এটি ঘুরে দাঁড়ানোর, সাহসের এবং অদম্য ইচ্ছাশক্তির গল্প। সে আবার ধনী কোটিপতি হল, কিন্তু এবার সে আগের চেয়েও বেশি বিনয়ী, বেশি সতর্ক। সে তার সমস্ত সম্পত্তি জনকল্যাণে ব্যয় করতে শুরু করল আর তার কোম্পানিকে একটি সামাজিক উদ্যোগে পরিণত করল।
রায়ানের এই অবিশ্বাস্য উত্থান পতন মানুষকে শিখিয়ে দিল যে জীবন কতটা অনিশ্চিত এবং অপ্রত্যাশিত হতে পারে। ক্ষমতা, অর্থ, প্রতিপত্তি সবকিছুই এক রাতের মধ্যে হারাতে পারে, কিন্তু যদি মানুষের মনে থাকে অদম্য জেদ, সাহস আর ইচ্ছা শক্তি, তাহলে যে কোনো প্রতিকূলতা মোকাবিলা করে আবার ঘুরে দাঁড়ানো সম্ভব। রায়ানের এই গল্পটি যেন এক জীবন্ত উদাহরণ, যা প্রমাণ করে যে জীবনের সবচেয়ে কঠিন সময়েও আশা হারানো উচিত নয়। কোটিপতি রায়ান তার পুরনো বন্ধু মার্ককে ক্ষমা করে দিয়েছিল। সে বুঝতে পেরেছিল মার্কের প্রতি ঘৃণা পুষে রাখা মানে নিজের জীবনকে আরও কঠিন করে তোলা। সে মার্ককে সাহায্য করেছিল তার ভুলগুলো শুধরে নিতে এবং নতুন করে জীবন শুরু করতে। এই ঘটনায় প্রমাণ করে যে ক্ষমা একটি বড় শক্তি, যা মানুষকে নতুন জীবন দিতে পারে। রায়ানের জীবন এখন আর শুধু তার নিজের জন্য নয়, এটি হাজার হাজার মানুষের অনুপ্রেরণা। সে এখন বিশ্বের বিভিন্ন সেমিনারে বক্তৃতা দেয় এবং মানুষকে তার জীবনের গল্প শোনায়। তার গল্প শুনে অনেকে নতুন করে বাঁচার প্রেরণা পায়, অনেকে নিজের ভুলগুলো শুধরে নিতে পারে। রায়ান এখন একজন সত্যিকারের মানবতাবাদী, যার জীবন থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। এই গল্পটি আমাদের এটাই শেখায় যে জীবনে আমরা যাই করি না কেন, আমাদের সর্বদা সতর্ক থাকতে হবে। কাউকে অন্ধভাবে বিশ্বাস করা উচিত নয়। আর সবচেয়ে বড় কথা, যতই কঠিন পরিস্থিতি আসুক না কেন, আশা হারানো উচিত নয়, কারণ জীবনের প্রতিটা মোড়েই লুকিয়ে আছে এক নতুন সুযোগ, এক নতুন সম্ভাবনা। শুধু প্রয়োজন সেই সুযোগকে চিনতে পারা এবং সাহস করে তার দিকে এগিয়ে যাওয়া। সুতরাং এবার যখন আপনি কোনো রাস্তার পাগলকে দেখবেন, একবার হলেও তার জীবনের গল্পটা ভাবার চেষ্টা করবেন। হয়তো তার জীবনেও লুকিয়ে আছে রায়ানের মতো কোনো মর্মান্তিক সত্য ঘটনা, যা তাকে ক্ষমতা থেকে ফুটপাতে এনে ফেলেছে। কে জানে, হয়তো আপনার সামান্য সাহায্য তার জীবনকে আবার নতুন করে গড়ে তোলার সাহস যোগাবে। জীবন এমনই, এক মুহূর্তে সবকিছু বদলে যায়। তাই আমাদের প্রতিটা পদক্ষেপে সতর্ক থাকতে হবে এবং মানুষের প্রতি সহানুভূতিশীল হতে হবে। আর এই গল্প থেকে আমরা আরও একটি গুরুত্বপূর্ণ শিক্ষা পাই, তা হল অর্থ বা ক্ষমতা নয়, জীবনের প্রকৃত সুখ লুকিয়ে আছে মানুষের প্রতি ভালোবাসায়, সহানুভূতির মধ্যে আর নিজের ভেতরের শান্তি খুঁজে পাওয়ার মধ্যে। রায়ান যখন মিলিয়নার ছিল, তখন সে হয়তো বাহ্যিকভাবে সুখী ছিল, কিন্তু মানসিকভাবে সে শান্তি পায়নি। কিন্তু যখন সে সবকিছু হারিয়ে আবার নতুন করে শুরু করলো আর মানুষকে সাহায্য করতে শুরু করলো, তখনই সে প্রকৃত সুখ খুঁজে পেল। দর্শক বন্ধুরা, আজকের গল্পটি এখানেই শেষ। কেমন লাগলো গল্পটি কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে পারেন। এই গল্পটি সম্পূর্ণ কাল্পনিক কাহিনী, যা বাস্তবের সাথে কোনো মিল নাই। যদি কোনো অংশে মিলে যায় তা সম্পূর্ণ কাকতালীয়।
বন্ধুরা, এই গল্পটি আমাদের সবার জন্য গুরুত্বপূর্ণ শিক্ষা বহন করে। আশা করি আমরা সবাই এই ভিডিও থেকে শিক্ষা নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব। বন্ধুরা, কে কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর আপনাদের কারোর জীবনের গল্প আমাদের সাথে শেয়ার করতে চাইলে কমেন্ট বক্সে জানাতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের গল্পগুলো আমাদের চ্যানেলে প্রচার করার। যাই হোক বন্ধুরা, ভিডিওতে যদি কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সবাই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের ইউটিউব চ্যানেল Golpona সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।